শনিবার গোটা দেশে শেষ দফার ভোট মিটেছে, এবার শুধু রেজাল্টের অপেক্ষা। প্রতিটি রাজ্যে কে কটা সিট পেতে পারে ইতিমধ্যেই তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু হয়ে গিয়েছে। আর বিজেপি বাংলাকে যে পাখির চোখ করে রেখেছে তার বলার অপেক্ষা রাখে না। তবে তৃণমূলও এক চুল জমি ছাড়তে নারাজ। এই অবস্থায় বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হলো তমলুক। আর এই তমলুকে এবারে বিজেপির টিকিটে লড়ছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বিরুদ্ধে দুই তরুণ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য এবং সিপিআইএম এর সায়ন বন্দ্যোপাধ্যায়। লড়াইটা এবার অধিকারী পরিবার বনাম মমতা বন্দ্যোপাধ্যায়েরও। কেননা এই অধিকারী গড়ে একটা সময় বিধানসভা ভোটে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর কাছে তাকে হারতে হয়েছিল। তাই এই কেন্দ্রেও তাদের দুজনের কাছেই প্রেস্টিজের বলা চলে। তাই তৃণমূল বিজেপি কেউ কাউকে এক চুল জমি ছাড়তে রাজি নয়। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছিলেন দিব্যেন্দু অধিকারীকে, বিজেপি প্রার্থী ছিলেন সিদ্ধান্ত নস্কর, সিপিএমের প্রার্থী ছিলেন শেখ ইব্রাহিম আলী। রেজাল্টের জন্য অবশ্য আমাদের চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে তার আগে আমাদের India Today Axis My India booth ফেরত সমীক্ষা অনুযায়ী তমলুকে সম্ভাব্যভাবে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারপরেই রয়েছেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য। তবে বলে রাখি যে এই সমীক্ষায় এই কেন্দ্রে কিন্তু তৃণমূল বিজেপির মধ্যে যে ব্যাপক লড়াই হবে তা বলার অপেক্ষা রাখে না। সমীক্ষাতে সেই রকমই ইঙ্গিত মিলেছে। নির্বাচনী প্রচারে তিনি বেরিয়ে আমাদের মুখোমুখি হয়ে ঠিক কি জানিয়েছিলেন শোনাবো আপনাদের।
আমাদের নেতা suvendu adhikari এবং সুকান্ত মজুমদার এর মধ্যেই ঘোষণা করেছেন, আমিও সে তারই প্রতিধ্বনি করে বলছি যে আমরা ক্ষমতায় আসব পশ্চিমবঙ্গে। এই ভোটটা তো পশ্চিমবঙ্গে আসার ভোট নয়, এই ভোটটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভোট। আমাদের ধারণা আমরা এখানে ডিসেম্বর মাসের মধ্যে ক্ষমতায় আসবো। যদি তা নাও আসি যদি তা নাও আসি তাহলে দু হাজার ছাব্বিশে তো আসবোই, কে আটকাবে? তৃণমূল তো উধাও হয়ে যাবে। আমরা এলে এইখানে চালু করব অন্নপূর্ণার ভান্ডার। সেখান থেকে প্রতিটা মহিলা যারা এই টাকা পান, যারা ভবিষ্যতে পাবেন, তাদের জন্য তিন হাজার টাকা ন্যূনতম দেওয়া হবে। সুতরাং এই ক্ষমতায় দিদি শুনেছেন, ন্যূনতম তিন হাজার টাকা আমরা দেবো, ওরা এক হাজার টাকা দেয়। আপনারা শুনে রাখুন, এই ভাওতাতে আপনারা বিশ্বাস করবেন না, পাঁচ হাজার দেয়। মধ্যপ্রদেশে রাজস্থানে তো সাড়ে তিন হাজার টাকা দেয়, তোমরা এক হাজার টাকা দিচ্ছ কেন? এক হাজার টাকা দিচ্ছে তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে টাকা আসার আগেই সেটা খরচ হয়ে যায়।
টাকা চুরি করে নেয়।
টাকা খরচ হয়ে যায়। আর এই যে টাকা কোষাগারে আসে সেটা আপনার টাকা, আমার টাকা। এটা।
তবে যা বলছি আমরা সবটাই কিন্তু সমীক্ষায় উঠে আসা রিপোর্টের ভিত্তিতে। ফলে লড়াইটা উন্নয়ন বা মানুষের সমস্যার থেকেও বেশি অস্তিত্ব রক্ষায়। গত বিধানসভা ভোটে তমলুক কেন্দ্রের সাতটি বিধানসভার মধ্যে ময়না, হলদিয়া এবং নন্দীগ্রাম দখল নেয় বিজেপি। বাকি চারটি তমলুক, পাঁশকুড়া, পূর্ব নন্দকুমার, মহিষাদলে জয়ী হন তৃণমূল প্রার্থীরা। সব বিধানসভাগুলির মোট ভোট মিলিয়ে তৃণমূল মাত্র একুশটি ভোটে বিজেপির থেকে এগিয়েছিল। ফলে তাম্রলিপ্তে খানিকটা হলেও অ্যাডভান্টেজ পাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই নিয়ে আমার কালিগ চন্দন সেনাপতি কি হিন্ট দিচ্ছেন দেখাবো আপনাদের।
আমরা প্রত্যেকেই জানি যে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ভোট গ্রহণ পর্ব ইতিমধ্যেই শেষ রয়েছে এবং সারা বাংলার পাশাপাশি সারা ভারতবর্ষের মানুষ তারা কিন্তু নজর রাখছে লোকসভা ভোটের রেজাল্টের দিকে। এখনো পর্যন্ত আমাদের বা আজ তক বাংলার বুথ ফেরত সমীক্ষা বলছে পূর্ব মেদিনীপুর জেলার যে দুটি লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে তমলুক লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত আমাদের বুথ ফেরত সমীক্ষা বলছে যে তৃণমূল এবং বিজেপির মধ্যে যথেষ্টই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে বুথ ফেরত সমীক্ষায় এটাও উঠে এসেছে যে এখনো পর্যন্ত তমলুকে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে কিন্তু বেশ কিছুটা এগিয়ে রাখা হয়েছে। একাধিক উন্নয়ন এবং অনুন্নয়নের প্রশ্নে তমলুকের মানুষ তারা কিন্তু নির্বাচন প্রক্রিয়া শুরুর থেকেই কিন্তু একাধিক প্রশ্ন তুলেছিলেন, কিছু কিছু উন্নয়নের পক্ষে সওয়াল করেছিলেন এবং কিছু মানুষ তারা অনুন্নয়নের অনুন্নয়নের পক্ষেও কিন্তু সওয়াল করেছিলেন। তবে তমলুক লোকসভা কেন্দ্রে কে জিতবে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, সেটা কিন্তু এখনো সময়ের অপেক্ষা। আমরা প্রত্যেকেই জানি যে আগামী মঙ্গলবার ভোট গ্রহণের ভোট গ্রহণ পর্ব শেষের পর মঙ্গলবারই রয়েছে রেজাল্ট এবং তমলুক লোকসভা কেন্দ্রের মানুষ তারা ঠিক কার পক্ষে তাদের রায়দান করেছেন, সেখানে কি রেজাল্ট উঠে আসছে তা দেখতে কিন্তু আগামী মঙ্গলবার অবশ্যই চোখ রাখতে হবে আজ তক বাংলার। তার আগে কিন্তু আজ তক বাংলার সমীক্ষায় যেটা উঠে আসছে যে তমলুক লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত তৃণমূল এবং বিজেপি দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বুথ ফেরত সমীক্ষায় এটাও উঠে আসছে যে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে কিন্তু এগিয়ে রাখা হয়েছে। ভোট গ্রহণ পর্ব শুরুর থেকেই বা ভোটের প্রচার শুরুর থেকেই আমরা দেখেছি যে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল, বিজেপি থেকে সিপিআইএম প্রত্যেকটা প্রার্থী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তমলুকের মানুষ তারা প্রতিটি প্রার্থীকে, প্রতিটি রাজনৈতিক দলের প্রার্থীকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়েছিল। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল তারা এই তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিয়েই প্রার্থী নির্বাচন করেছিলেন। সেক্ষেত্রে সাধারণ মানুষ যে যেভাবে রাজনৈতিক দলগুলো প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে গুরুত্ব দিয়েছেন, সেক্ষেত্রে সাধারণ মানুষ তারা কাকে সাংসদ হিসাবে বেছে নেবেন বা তমলুকের সাংসদ কাকে দেখতে চায় সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং তার পূর্ণাঙ্গ রেজাল্ট দেখতে হলে আমাদেরকে অবশ্যই আগামী মঙ্গলবার ভোটের রেজাল্টের দিকে চোখ রাখতে হবে। তার আগে কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রে তমলুক লোকসভা কেন্দ্রের যে রাজনৈতিক দলের মধ্যে লড়াই হয়েছিল তৃণমূল, বিজেপি এবং সিপিএম, সেই রাজনৈতিক দলের যে লড়াই বা তাদের যে বুথ ফেরত সমীক্ষা, আজ তক বাংলার যে বুথ ফেরত সমীক্ষা সেটা বলছে যে এখনো পর্যন্ত তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপি দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই লড়াইয়ের মধ্যে কিছুটা এগিয়ে রাখা হয়েছে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এবং এখন দেখার যে ঠিক সাধারণ মানুষের রায় কোন দিকে যায়, তারা কাকে তাদের সাংসদ হিসাবে নির্বাচিত করেন, রাজনৈতিক দলগুলির নিরীক্ষে তারা কোন দলকে তমলুকের কোন দলের হাতে তমলুকের সাংসদের যে সিট সেটা রাখতে চায়, সেটা কিন্তু আগামী আগামী যে মঙ্গলবার, সেই মঙ্গলবার প্রত্যেকেই কিন্তু ভোটের রেজাল্টের দিকে চোখ রাখতে হবে। তার আগে আমরা আবারও বলে রাখি যে আজ তক বাংলার বুথ ফেরত সমীক্ষা বলছে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপি দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এই পূর্ণাঙ্গ রেজাল্ট সেটা দেখতে হলে আপনাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে আগামী মঙ্গলবার আজ তক বাংলার পর্দায় এবং ভোটের রেজাল্টের দিকে। ভোটের রেজাল্ট ঠিক কোন দিকে যায়, সাধারণ মানুষ কাকে তমলুকের সাংসদ হিসেবে বেছে নিয়েছেন, এর পূর্ণাঙ্গ রেজাল্ট দেখতে অবশ্যই আপনারা চোখ রাখুন আজ তক বাংলার পর্দায়।
এবার আপনাদেরকে দেখাবো দু হাজার উনিশ সালে এই কেন্দ্রের ফলাফল ঠিক কী ছিল। জয়ী হয়েছিলেন দিব্যেন্দু অধিকারী তৃণমূলের তরফ থেকে, তিনি পেয়েছিলেন সাত লক্ষ চব্বিশ হাজার ভোট। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।